Hi guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel milircookhousewithvlog। তো আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি তোমাদের দেখাবো পিজ্জা বানানো, ঘরে কিভাবে খুব সহজভাবে পিজ্জা তৈরি করা যায় সেটাই আজকে তোমাদের দেখাবো। আর দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে এই পিজ্জা। আমি খুব সিম্পলভাবে, আর আমার এই ভিডিওটা কিন্তু একদমই ছোট হবে, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে ভিডিওটা দেখো। এই দেখো আমি মানে দোকান থেকে পিজ্জা বেস কিনে এনেছি, তাহলে আরও সহজ হয়ে গেল। এর আগে আমি ঘরে একদম পিজ্জা বেসও রেডি করে নিয়ে তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে আমি এই পিজ্জা বেসটা দোকান থেকে কিনে এনেছি। এই দেখো প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে এপিট ওপিট কিছুটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ ফুলেও যাচ্ছে। এমনি শুকনো আমি ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই দেখো আমি এখানে কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। কী কী নিয়েছি? ক্যাপসিকাম নিয়েছি, এই দেখো পেঁয়াজ, টমেটো ঠিক এভাবে কেটে নিয়েছি। আর এদিকে পিৎজাটা প্রায় ভাজা হয়ে গেছে, ঠিক এভাবে এপিট ওপিট করে ভেজে নেব। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর subscribe করতে কিন্তু একদম ভুলো না। এই দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার এই যে প্রথমে টমেটো সস ঠিক এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার ছুরি দিয়ে পুরো পিৎজার মধ্যে লাগিয়ে নেব ঠিক এভাবে। এটা কিন্তু আমি করছি না, আমার মেয়ে করছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো ও লাগাচ্ছে। এই যে পিৎজার উপরে ঠিক এভাবে টমেটো সসটা লাগিয়ে নিতে হবে। এবার এই দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে বসিয়ে দিচ্ছি এখানে।
এবার এই যে স্লাইস করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিচ্ছি। এবার উপর থেকে চিজ ছড়িয়ে দিচ্ছি। ঠিক এভাবে গ্রেট করে দিচ্ছি আর কি। এই দেখো, এভাবে করলে কিন্তু ভীষণ ভালো লাগে, সবাই খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বয়স্করা। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো লাগানো হয়ে গেছে পুরোটা। এবার এই যে ফ্রাইং প্যানে বসিয়ে ভেজে নেব। আর ঢাকাও কিন্তু দিতে হবে, তাহলে চিজটা খুব ভালোভাবে লেগে যাবে, মানে রান্নাটা হয়ে যাবে আর কি। এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। এই দেখো চিজটাও গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে ব্ল্যাক পেপার, চাট মশলা, আর এটা হচ্ছে অরিগেনো দিয়ে দিচ্ছি। তাহলেই কত একদম সহজেই রেডি হয়ে গেল home made pizza. খেতে তো দারুণ হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো। আর ভিডিওটাও একদমই ছোট, কেউ মিস করো না। এই দেখো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। দেখলে তো তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল home made pizza. ওয়াও, দুর্দান্ত হয়েছিল খেতে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাবাই।